আমি তোমাকে খুব করে ভালোবাসি, তুমি এটা ভালো করেই জানো যে সবার কাছ থেকে সব কিছু পাওয়া গেলেও ভালোবাসা পাওয়া যায় না। তোমার প্রতি থাকা আমার ভালোবাসার গভীরতা এ মহাবিশ্বের সমান। তুমি আমার হৃদয়ের অন্ধকারে আলো ছড়ানো একমাত্র নক্ষত্র। আমার প্রতিটা শ্বাসে তুমি তুমি একমাত্র অনুভূতি হয়ে ওঠো। তোমার হাসির মাঝে আমি খুঁজে পাই জীবনের সব রং। তোমার চোখের গভীরে দেখি এক অদ্ভুত শান্তি, যেখানে আমি হারিয়ে যেতে চাই বারবার। যেন তুমি আমার ঠিকানা, আমার আপন আশ্রয়। তোমাকে ভালোবাসাটা কোনো মুহূর্তের আবেগ নয়, এটা এক জীবনের প্রতিফলন, যেখানে প্রতিটি ধ্বনি, প্রতিটি স্পর্শ তোমার নামেই বাজে। তুমি যদি জানতে তোমাকে ছাড়া এই পৃথিবীর সব কিছুই আমার কাছে ফাঁকা, নিঃশব্দ, তবে বেদনার গভীরতা আছে। আমার ভালোবাসা কোনো সীমায় বাঁধা নয়, এটা এক অনন্ত ঠিক অনুভূতি, ঠিক যেমন আকাশের মতো অসীম আর গভীর। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি বললেই কি সেটা ভালোবাসা হয়ে যায়? না, ভালোবাসি বললে ভালোবাসা হয়ে যায় না। ভালোবাসা এটা তো শুধু একটি শব্দ। যেমন ধরো, আমি বললাম তোমার জন্য জীবন দিতে পারি, কিন্তু তাতে কি সত্যি জীবন দেওয়া হয়ে যায়? ভালোবাসার নেই কোনো ধরন, নেই কোনো চিত্র। ভালোবাসা প্রকাশ্যে হয় না, ওটা অনুভবেই ধরা দেয়। ভালো থাকার জন্যই ভালোবাসা। মানুষ ভালোবাসে প্রিয়জনকে পাশে পাওয়ার আশায়, কিন্তু আমার মনে হয় পাবো কি পাবো না তা তো কেউ জানে না। কারণ আমরা মানুষ, কখন এই জীবন থেমে যাবে তার কোনো নিশ্চয়তা নেই।
পাওয়ার আশায় ভালোবাসার চেয়ে যতটুকু সময় পাশে আছো সেই সময়টুকু প্রাণ ভরে ভালোবেসে আগলে রাখাই শ্রেয়। ধীরে ধীরে বুঝতে পারবেন মানুষ আসলে আপন হয় না, স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না। নিঃশ্বাস ফুরানোর আগে কোনটা আপনার ভালো হবে তা বুঝতে শিখুন। প্রয়োজনে নিজেকে কঠোর করুন, কারণ পৃথিবীটা সহজ সরল মানুষের জন্য কঠিন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সকলে কমেন্ট করে জানাবেন আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন।